আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কনক সরোয়ার। আজকের অনুষ্ঠানে দর্শক শিরোনাম দেখে বুঝতে পারছেন তারেক রহমানের দেশে ফেরা না ফেরা এই বিষয়টি নিয়ে আমরা একটু আজকে কথা বলবো। তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আহ মন্তব্য বা একটি বক্তব্য রেখে লিখেছেন তার ফেসবুকে, যে তিনি বলছেন তার দেশে ফেরাটা তার একক নিয়ন্ত্রণাধীন নয়। এই বিষয়টি নিয়েই চারিদিকে নানা আলোচনা হচ্ছে। তো এই বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলবো। আমার সঙ্গে যোগ দিচ্ছেন প্রথমবারের মতো সাবেক সেনা কর্মকর্তা এবং সাংবাদিক, ডিফেন্স জার্নাল জার্নালের প্রধান সম্পাদক এবং আমেরিকা বেসড একটি রিসার্চ অর্গানাইজেশন যার নাম হচ্ছে Institute of Strategy and Tactics, তার প্রধান জনাব আবু রুশদ। রুশদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকে।
জি। জি, আসসালামু আলাইকুম। সকলকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রুশদ ভাই, আপনাকে পেলাম। অনেক অনেকদিন ধরেই আপনার সঙ্গে কথা হচ্ছিল, বলছিলাম যে আপনি একটু আসেন, আপনি আজকে আসতে সম্মত হয়েছেন, আপনাকে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি। তো প্রথমেই আমরা আলোচনায় ঢোকার আগে bnp র ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেব যে ফেসবুক পোস্ট সেটা জানালেন, এটা ধরেন ঠিক আমি বলবো যে ধরেন পলিটিক্যাল জায়গা থেকে এতটা একটু ডিপ্লোম্যাটিক্যালি সবাই লিখে, তো উনি এই লেখাটা যিনি ড্রাফট করে দিন ঠিক ডিপ্লোম্যাটিক ড্রাফট হয় নাই, যার জন্যই আসলে অনেক ধরনের কথা আসছে যে একক নিয়ন্ত্রণাধীন নয় বা বাস্তবতায় তিনি সেটা বলতেও পারতেছেন না, বলার মতো অবস্থা নাই। তো আপনি দীর্ঘদিন ধরে সামরিক বাহিনীর বিভিন্ন বিষয় নিয়ে লিখেছেন, লেখেন এখনো। আপনি বাংলাদেশে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের যে আধিপত্য সেটি নিয়ে আপনার বহুল আলোচিত বই আছে। আপনি বাংলাদেশকে কেন্দ্র করে যে পৃথিবীর বিভিন্ন দেশের যে গোয়েন্দা তৎপরতা সেটি নিয়ে আপনি অনেক কাজ করেন। তো আপনার কি মনে হয় যে একক নিয়ন্ত্রণাধীন নয়, তাহলে কার নিয়ন্ত্রণে? একটু আপনার কাছ থেকে শুনতে, মূলত আপনার কাছ থেকে শুনবো আজকে অনেক কিছু। জি
জি, এই ওনার এই বক্তব্য বা যে পরিস্থিতিটার উদ্ভব হয়েছে সেটার তিনটা দিক হয়তো আছে। একটা হচ্ছে মানবিক দিক, মানে মায়ের সাথে সন্তানের দিকটি, একটা হচ্ছে আপনার রাজনৈতিক দিক, আরেকটি হচ্ছে পর্দার আড়ালের যে বিষয়টি সেটা। এখন উনি কিন্তু এখানে এইগুলো এনেছেন, তিনটা দিকই এনেছেন, হয়তো স্পষ্ট করে কিছু বলতে পারছেন না, বলছেন যে মানে উনি ইচ্ছা থাকলেও আসলে কিছু বলতে পারছেন না, এখানে নিয়ন্ত্রণটা আরো একটা জায়গায় আছে। এই যে আরেকটা জায়গায় থাকা, এই এই জায়গাটা কি আসলে? আমরা যদি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস দেখি, আমি আমার প্রায় পঁয়ত্রিশ বছর হয়ে গেছে সাংবাদিকতায়, আমি যখন দৈনিকেও কাজ করতাম, কয়েকটা নির্বাচন তো কাভার করেছি, আমি দেখেছি যে বাংলাদেশের রাজনীতি বলেন, বাংলাদেশের কৌশল বলেন, বাংলাদেশের যাই বলেন, সবকিছু কি বাংলাদেশ থেকে নিয়ন্ত্রিত হয়? বা বাংলাদেশের মানুষই কি সবকিছু নিয়ন্ত্রণ করে? এটা তো, এটা আমরা হয়তো বলি যে জনগণের শক্তি সবকিছু, কিন্তু আসলে আমাদের ভূরাজনৈতিক অবস্থানটা এরকম যে আমরা আসলে সবকিছু হয়তো নিয়ন্ত্রণ করতে পারি না, বা নিয়ন্ত্রণ করা যায় না, নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না। অনেক কিছুই থাকে যেগুলো হয়তো আপনার বহু বছর পর মানুষ জানতে পারে, তার আগে জানতে পারে না। আগে একটা ঘটনা ঘটে, মানুষ ওটা নিয়ে ব্যস্ত থাকে, দৌড়াতে থাকে। দেখা যায় বিশ বছর পর, পঁচিশ বছর পর, তিরিশ বছর পর জানতে পারে যে সেখানে কি হয়েছে। যেমন ধরেন জেনারেল জিয়াউর রহমান যখন আপনার শহীদ হন, নিহত হন, তখন কি হয়েছিল, তখন জেনারেল এরশাদের ভূমিকা কি কি ছিল, সেই সময় সেনাপ্রধানের ভূমিকা, সে সময় গোয়েন্দা সংস্থার ভূমিকা কি ছিল, পার্শ্ববর্তী রাষ্ট্রের ভূমিকা কি ছিল, এগুলো কিন্তু তখন জানা যায়নি, বহু পরে জানা গিয়েছে। তারপরে জেনারেল এরশাদ যখন মার্শাল ল জারি করেছেন উনিশশো বিরাশি সালে, তখন বলা হয়েছিল কি যে bnp র একজন মন্ত্রীর বাড়িতে শীর্ষ সন্ত্রাসী উনি আশ্রয় আশ্রয় প্রশ্রয়ে থাকতেন। বহু বছর পর, পঁচিশ তিরিশ বছর পর জানা গেছে যে এগুলো সব ছিল তদানীন্তন গোয়েন্দা সংস্থা মানে সাজানো, এনএসআই এগুলো সাজিয়েছিল, এগুলোকে ঢুকিয়ে দিয়ে তাদেরকে হাত করে শীর্ষ সন্ত্রাসীদেরকে এই ঘটনাগুলো সাজানো হয়েছিল। এরকম অনেক কিছুই বাংলাদেশের ইতিহাসে ঘটে। বহু জায়গা থেকে আপনার সরকারকে বলা হয়েছিল, মানে বিভিন্নভাবে বিভিন্ন মিটিংয়ে বা বিভিন্ন জায়গায়, যে আমাদের এনএসআই বা ডিজিএফআই এই দুইটা জায়গা যদি মানে ব্লাইন্ড হয়ে যায় তাহলে কিন্তু বাংলাদেশের ওই অবস্থা নিরাপত্তা নিশ্চিত করা কঠিন হবে। তো এটা পূরণ করার জন্য আমাদের যে সাবেক অফিসাররা ছিলেন, retired army officer, police officer, আগের গোয়েন্দা কর্মকর্তারা যারা এখনো সক্ষম আছেন, তাদেরকে অ্যাডক বেসিসে এই দুটা জায়গায় নিয়ে তাড়াতাড়ি করে সক্ষমতা গড়ে তোলার কথা বলা হয়েছিল। এগুলো কিন্তু কিছুই করা হয়নি, এগুলি সাধারণ মানুষ হয়তো জানেও না। আপনার এরপরে আসেন পুলিশের কথা। পুলিশ তো সবচেয়ে বড় ধাক্কা খেয়েছে, তাদের জন্যই তারা ধাক্কা খেয়েছে। তা তাদের অনেকে আর কাজে যোগ দেয়নি, অনেকে পালিয়ে গেছে। আর যারা কাজে যোগ দিয়েছে তাদের আপনার মোডাস অপারেন্ডি, আপনার মানে কোড অফ কন্ডাক্ট চেঞ্জ হয়েছে, তাদেরকে সফট ওয়েতে যেতে হচ্ছে, তাদেরকে রিঅর্গানাইজ করতে হচ্ছে, তারা কিভাবে কাজ করবে, আগের মতো করবে না। এবং সেটা আপনারা হয়তো দেখছেন, পুলিশ হার্ড হিটিং এ যাচ্ছে না, পুলিশ নিজেদেরকে ঠিক হওয়ার চেষ্টা করছে। কিন্তু এদের যে শক্তিটা, এদের যে সক্ষমতাটা, সেটা ওই এই গোয়েন্দা সংস্থার মতোই দাঁড় করানো হয়নি কিন্তু। অথচ চাইলে ডক্টর ইউনূসের সরকার গত পনেরো মাসে বিশ হাজারের মতো পুলিশের কনস্টেবল বা অন্য পদবীর আপনার এএসআই এদের মতো নিয়োগ দিতে পারতেন, এবং এদেরকে ট্রেনিং দিতে খুব একটা সময় লাগে না, কিন্তু সেটা করা হয়নি। জেনারেল জিয়াউর রহমানের সময় এরকম ভাবে আমাদের পুলিশ বাহিনীকে খুব দ্রুত শক্তিশালী করা হয়েছিল, গোয়েন্দা সংস্থাকে করা হয়েছিল। এখন আপনি এই সমস্ত দিক যদি দেখেন তাহলে বাংলাদেশের নিরাপত্তা অবস্থাটা কি? আপনি যতই তারেক রহমান বা অন্যদেরকে দোষারোপ করেন বা ই করেন যে সে কেন আসছেন, আমি আবেগের কথা বলছি না, আমি রাজনীতির কথা বলছি না। আপনি যেহেতু সিকিউরিটির কথা বলছেন, আমি আপনাকে এই বিষয়টা বললাম। এখন আপনি দেখেন যে এই শক্তিগুলো আছে, তো এর মধ্যে নিশ্চয়ই তার ভয় থাকবে।
এবং তিনি আরো কেন ভয় বেশি পাবেন? ভয় পাওয়াটা স্বাভাবিক। আমি বাংলাদেশের মানুষের কাছে বা অন্যদের কাছে প্রশ্ন করতে চাই যে আপনারা বল আপনারা সবসময় এখনো বলছেন যে তারেক রহমান কেন আসছেন না, উনি সাহস নেই, উনি রাজনীতি ধ্বংস করে দিচ্ছেন। আচ্ছা, bnp র রাজনীতি উনি ধ্বংস করুক, ওনার নিজের রাজনীতি, সেটা ওনার ব্যাপার। আমরা হয়তো কনসার্ন, সবাই ওনাকে ভালোবাসি, বেগম জিয়াকে আমরা ভালোবাসি, শ্রদ্ধা করি, এই কারণেই হয়তো অনুরাগ থেকে আপনারা ভালোবাসা থেকে এই কথাগুলো বলছেন। কিন্তু বাস্তবতা, যখন ওয়ান ইলেভেনের পরে জেনারেল জিয়া রহমানের সন্তানকে আপনার ধরে নিয়ে যেয়ে তার কোমরে ভেঙে ফেলা হয়, তার আরেক সন্তানকে চরম নির্যাতন করা হয়, তখন কি বাংলাদেশের মানুষ আমরা কেউ রুখে দাঁড়িয়েছিলাম? আমরা সাংবাদিকরা রুখে দাঁড়িয়েছিলাম, বুদ্ধিজীবীরা রুখে দাঁড়িয়েছিলাম, সবাই তো আমরা ওইদিকেই দৌড়িয়েছি। তখন আমি দৈনিক আমার দেশে বিশেষ সংবাদদাতা ছিলাম, আমি দেখেছি আমরা একটা রিপোর্ট করতাম, ডেকে নিয়ে যাওয়া হতো গোয়েন্দা সংস্থায়। এই তারেক রহমান সাহেব আপনার ওয়ান ইলেভেনের পর, আমি তখন দৈনিক যায় যায় দিনে ছিলাম, দৈনিক যায় যায় দিনে উনি আসেন। কনক ভাই, আপনার হয়তো খেয়াল আছে, আপনি যে আমেরিকায় বসে আছেন বা অন্যরা যে নির্যাতিত হয়েছে, বিভিন্নভাবে দেশ ছেড়েছেন, তারা কি এটা বিশ্বাস করেন যে ওয়ান ইলেভেন যদি না হতো আপনাকে হয়তো দেশ ছাড়তে হতো না, আরো অনেককেই দেশ ছাড়তে হতো না। আমাদের, আমার সহকর্মী, আমার দৈনিক পত্রিকার সহকর্মী যেমন মনির হায়দার, সে আমেরিকাতে পালিয়ে এসেছিল। অলিউল্লাহ নোমান আমার সাথে কাজ করতো দৈনিক আমার দেশে, সেও পালিয়ে গিয়েছিল। মাহবুব ছিল দৈনিক আমার দেশে, সেও পালিয়ে গিয়েছিল। এরকম আরো অনেক আছে, অনেক সাংবাদিক, আমি সাংবাদিকদের কথাই শুধু বললাম, তারা পালিয়ে গিয়েছিল। কেন গিয়েছিলেন? এই ওয়ান ইলেভেনের যে আফটার শক বা ফল আউট, সেটার জন্য। আপনি আজকে জিয়া পরিবার বলেন, bnp বলেন, জামাত ইসলাম বলেন, বা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বলেন, বাংলাদেশের প্রতিরক্ষা নীতি বলেন, প্রত্যেকটা ক্ষেত্রকে এলোমেলো করে দিয়েছে এই ওয়ান ইলেভেন। এই ওয়ান ইলেভেন যদি না হতো আজকে তারেক রহমান সাহেবকেও এই বক্তব্য দিতে হতো না। রাজনীতি যদি থাকতো, আপনি রাজনীতি দিয়ে সমস্ত কিছু মাপযোগ করে ঠিক করে ফেলতে পারতেন। ওনার ওনার
মানে রোজ ভাই, ওয়ান ইলেভেনটা তো হচ্ছে আসলে এই হাসিনার এই ফ্যাসিজমের একটা বীজ বপন করছিল ওয়ান ইলেভেন, এবং বাংলাদেশকে, বাংলাদেশের সেনাবাহিনীকে ভারতের তাবেদারির অধীনে নিয়ে যাওয়ার একটা প্রথম স্টেপ ছিল ওয়ান ইলেভেন। তো যার কারণেই হাসিনা ভারতের সমর্থনে মানে এত পনেরো বছর ধরে এত গুম খুন হত্যা করে অবৈধ নির্বাচন করে টিকেছিল।
জি
তো এখন এই মুহূর্তে আপনি যদি বলেন যে এগুলো তো ধরেন অনেক বিষয় তো আছে, তো এই মুহূর্তে তারেক রহমান সাহেবের দেশে ফেরা নিয়ে যেমন আমরা দেখছি যে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সেক্রেটারি বলেছেন যে তার দেশে ফিরতে কোনো সমস্যা নাই, আহ সেনাপ্রধান বলেন বা বিভিন্ন জায়গা থেকে আমরা বিভিন্ন মানে বিভিন্ন সোর্সের খবর বা ইন্টারনাল যে প্রস্তুতি, তাতে তাকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার একটি প্রস্তুতি নেওয়া হয়েছে।
পত্রিকায় bnp মিডিয়া উইং থেকে জানা গেছে তার জন্য বুলেট প্রুফ গাড়ি আসছে। সকল প্রস্তুতি যেখানে সম্পন্ন, বাড়ি বাড়ির অফিস সব রেডি, তো তখন হঠাৎ করে এই একক নিয়ন্ত্রণাধীন নয়, আপনি কোথায় থ্রেট মনে করেন আর কি?
না না, ওইটাই আমি বলতে চাচ্ছিলাম।
এই
আমি প্রসঙ্গটা ওয়ান ইলেভেন এনেছি কেন, আপনি যেটা বলেছেন সেটাই, বাংলাদেশকে ভারতীয় আধিপত্যের যে আপনার নিচে নিয়ে আসা, নিয়ন্ত্রণে নিয়ে আসা, এটা তো শুরু হয়েছে ওয়ান ইলেভেন থেকে। আমাদের সশস্ত্র বাহিনীকে কখনোই আমরা পদানত হতে দেইনি, আমাদের গোয়েন্দা সংস্থাকেও দেইনি। ওয়ান ইলেভেনের কতিপয় কর্মকর্তার কতিপয় কর্মকর্তার উচ্চাভিলাষের কারণে, তাদের সুবিধাবাদিতার কারণে বাংলাদেশের রাজনীতি যে আপনার বিরাজনীতিকরণের দিকে গিয়েছে, ফ্যাসিজমের জন্ম হয়েছে, তা শুধু নয়, আমাদের সশস্ত্র বাহিনীও বিপদে পড়েছে, আমাদের গোয়েন্দা সংস্থাও তছনছ হয়ে গেছে, এটা আপনারা জানেন। এখন এটার ফলশ্রুতিটা কি? আপনি যদি এটা সার্বিক ইম্প্যাক্ট ধরেন যে ভারত পাঁচই আগস্টে গত বছর যে আন্দোলন হয়েছে, সে পাঁচই আগস্টে ভারত যে বাংলাদেশে যে বাড়িটা খেয়েছে, তাদের কৌশলগত স্বার্থ যে মেশিন গান, এলএমজি, এসএমজি, আপনার রাইফেল তো আছেই, এগুলো আপনার হদিস পাওয়া যায়নি। এবং এর সাথে দুই লক্ষ ষাট হাজার অ্যামুনেশন, এইগুলা এইগুলার হদিস পাওয়া যায়নি, এগুলো লুট হয়ে গেছে। আপনাদের যদি খেয়াল থাকে, তখন বিভিন্ন কারাগার থেকে আপনার কয়েদিরা পালাচ্ছিল বা তাদেরকে পালানোর সুযোগ করে দেওয়া হয়েছিল। এরপরে আপনার এই অস্ত্রগুলা যে পুলিশ যে আরো অস্ত্র যেগুলো উদ্ধার করেছে এই পর্যন্ত, বা আমাদের সেনাবাহিনী উদ্ধার করেছে, সেগুলো কিন্তু যেগুলো অন্যান্য থানা থেকে লুটপাট হয়েছিল সাধারণ অস্ত্র সেগুলো, বা অনেকে আবার ফেরত দিয়ে আসছেন পরে পুলিশের কাছে। এখন আপনারা তো নিশ্চিত এটা বলতে পারেন যে এই অস্ত্রগুলো নিশ্চয়ই bnp বা জামাত ইসলাম বা স্বীকৃত কোনো বড় রাজনৈতিক দলের কর্মীরা নিয়ে বাসায় রেখে দেয়নি। এই এলএমজি তাদের বাসায় তারা রাখবে না, তারা এসএমজিও রাখবে না। এটা আমরা একটা পাগলও বিশ্বাস করবে না যে bnp র কোনো নেতা বা কর্মী বা জামাত ইসলামের কোনো নেতা বা কর্মী তাদের বাসায় এগুলা রাখবে। তারা এগুলা রাখেনি। তাহলে এগুলা গেল কোথায়? আপনারা একটু খোঁজ নেন, তখন আপনাদের কিন্তু ভিতরের অনেক কিছু বেরোবে। কনক ভাই, আপনি হয়তো জানেন যে আপনার গত সাত মে যখন পাকিস্তান এবং ভারত যুদ্ধ হচ্ছিল, পাকিস্তান যখন ভারতে আক্রমণ করেছে, ঠিক সেই সময়ে আফগানিস্তানের সীমান্ত দিয়ে পেশোয়ারের ওদিক দিয়ে আপনার তেহরিকে তালেবান পাকিস্তানের একটা বড় অংশ পাকিস্তানে আক্রমণ করে একই সময় আপনার পাকিস্তান আর্মির বিরুদ্ধে। তখন পাকিস্তানের একটা ইনফেন্ট্রি ব্রিগেডকে সারাদিন যুদ্ধ করতে হয়। এদিকে ওরা যুদ্ধ করছে ইন্ডিয়ার সাথে, ওদিকে যুদ্ধ করছে আফগানদের সাথে, মাইন্ড it. এবং সেই যুদ্ধে আপনার চুয়ান্ন জন তেহরিকে তালেবানের আপনার এই জঙ্গি উগ্রবাদীরা নিহত হয়। তার মধ্যে বাংলাদেশি পাওয়া যায় একজনকে। সেই ছেলেটা ছিল সাভারের, তার ন্যাশনাল আইডি কার্ড দেখে পাওয়া যায়।
আপনি কি চিন্তা করতে পারেন এরা বাংলাদেশ থেকে কিভাবে যাচ্ছে? এবং এই সূত্র ধরে দেখা গেছে যে প্রায় শ দুয়েক বাংলাদেশি এরকম উগ্রবাদী তারা আফগানিস্তানে গিয়েছে, সৌদি আরব হয়ে, দুবাই হয়ে। এরপরে শোনা গেছে আরো রিসেন্টলি গত মাসে যে এরা ভারত হয়েও গিয়েছে আফগানিস্তানে, এবং তারা পাকিস্তানের সাথে যুদ্ধ করার পরে এরপরে আরো দুজন মারা গেছে আমাদের বাংলাদেশি ছেলে। এরা কারা? বাংলাদেশে পুরো ইকুয়েশনটা তাদের পাল্টে গেছে। তারা শেখ হাসিনা, আওয়ামী লীগকে নিয়ে, তাদের বশংবদদেরকে নিয়ে, ফিফথ কলাম এলিমেন্টস এলিমেন্টসদেরকে নিয়ে আমাদের সমস্ত প্রতিষ্ঠানকে কবজা করে তারা যেভাবে চলছিল, সেখান থেকে কিন্তু হুট করে দেশটা আপনার ভারতের কবজা থেকে বেরিয়ে আসার চেষ্টা করেছে এবং অনেক কিছু এলোমেলো হয়ে গেছে। এখন আপনি কি মনে করেন যে তারা এত সহজে ছেড়ে দিবে? বাংলাদেশে আপনারা আমরা মানি বা না মানি, বাংলাদেশে প্রায় বিশ ভাগ আছেন আপনার ভারতীয় পঞ্চম বাহিনী বাংলাদেশের জনগোষ্ঠীর মধ্যে। আমি বলতে চাই না কারা, এই বিশ ভাগের মতো আপনি পনেরো ভাগই ধরেন, এদেরকে তো আপনি ফেলে দিতে পারবেন না। আপনার এরা আপনার আমাদের প্রশাসনের বলেন বিভিন্ন জায়গায় রন তারেক সাহেব দেখতে পাচ্ছেন কিছুটা, তার তার কারণ হচ্ছে তার সোর্স অনেক বেশি, তার দেশি বিদেশি সোর্স অনেক বেশি, যেটা আমার আপনার নেই বা সাধারণ জনগণের নেই। এরকম অনেক কিছু আছে যেই জিনিসগুলো আমরা আমরা হয়তো আবেগের বশবর্তী হয়ে অনেক কথা বলতে পারি যে উনি আসছেন না কেন। হ্যাঁ, আপনি যদি রাজনীতি ধরেন স্বাভাবিক, তাহলে বলতেই পারেন উনি আসছেন না কেন। তো এখন আপনি ওয়ান ইলেভেনের পরের কথাটা আসেন, আমি তখন ভারত যেভাবে জেঁকে বসেছিল, এখন যে আবার এই পরিবারটাকে, জিয়া পরিবারটাকে বা bnp কে, এমনকি জামাত ইসলামকে, এই সমস্ত কিছুকে যে এরা ধ্বংস করতে চাইবে না, আপনি কেউ কি নিশ্চয়তা দিতে পারেন? আমরা তো পারি না। এবং সেগুলোর আপনি অনেক কিছু হয়তো প্রকরণ আপনি দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সাইড দিয়ে বিভিন্ন রকমের ঘটনা ঘটছে। এখন আসেন আপনি যে আমাদের যে নিরাপত্তার বিষয়টা আপনি ধরেন, যদিও এটা আপনি বলছেন যে সরকার নিরাপত্তা দিবে, প্রেস সচিব আপনার বলেছেন, শফিক ভাই বলেছেন যে না কোনো অসুবিধা নেই আপনার, কিন্তু আমরা কি এটা নিশ্চিতভাবে জানি যে নিরাপত্তা বাংলাদেশের একদম পুরো মাত্রায় ঠিক আছে? কিভাবে ঠিক নেই আমি সেটা আপনাদেরকে একটু বলি। পাঁচই আগস্টের সময় আমাদের দেশের পুলিশের কাছ থেকে অনেক অস্ত্র আপনার থানা থেকে লুটপাট হয়ে গিয়েছিল, কিন্তু অনেকে হয়তো জানেন না যে আমাদের সীমান্তবর্তী যে থানাগুলো থাকে সেগুলোকে আমরা যে আউটপোস্ট বা পোতাশ্রয় বলা হয় আপনার ভাষায়, সেগুলোর মধ্যে কিন্তু আমাদের পলিসি অনুযায়ী কিছু আপনার এলএমজি থাকে, প্রত্যেকটাতে এলএমজি ছিল, সাবমেশিন গান ছিল। আচ্ছা, এই এলএমজি আপনার লাইট মেশিন গান, এগুলো অনেক শক্তিশালী একটা অস্ত্র। এই জায়গাগুলো থেকে পয়েন্ট করে করে আপনার টার্গেট করে করে কারা কোন একটা অদৃশ্য শক্তি তখন এগুলো লুটপাট করে নিয়ে গেছে। আজকে ষোলোশোর মতো বেশি, এই যে এরা কারা, এইটা আপনি কিভাবে দেখবেন? কেউ কি এটা হিসাব মিলাতে পারেন যে আফগানিস্তানের তালেবান তারা ভারতের সাথে আপনার এরকম দহরম মরম তো আপনি প্রকাশ্যই করছে, আর আন্ডার হ্যান্ডে এই কাজগুলা করছে, এই কাজগুলো পাকিস্তানের বিরুদ্ধে ওখানে হচ্ছে, তার মানে এটা ভারতের একটা কৌশল।
এই কৌশলটা আমাদের দেশের অনেকে লাফ দিয়ে উঠবেন যে না, আফগানিস্তান একটা স্বর্গভূমি, সেদিকের চিন্তাটা বাদ দেন। কারা? এটা কিন্তু জামাত ইসলাম থেকে যাচ্ছে না, এটা ওই যে আপনার ইসলামী শাসনতন্ত্র আন্দোলন থেকেও যাচ্ছে না, তাহলে কোথা থেকে যাচ্ছে? কোথাও না কোথা থেকে তো যাচ্ছে। এদের হাতে এই সম্ভাব্য অস্ত্রগুলো আছে, এরা একটা শক্তি, এটাকে আপনারা অস্বীকার করতে পারবেন না। কারণ এই শক্তিটার একটা ভয় আছে। এরা বাংলাদেশের স্বীকৃত যে রাজনৈতিক দলগুলো আছে, যেমন কি এমনকি ধর্মীয় রাজনৈতিক দলগুলো আছে, যেমন জামাত ইসলাম, এরাও কিন্তু এদের জন্য বিপদে পড়ে যাচ্ছে। এদের রাজনীতি প্রশ্নবিদ্ধ হচ্ছে এদের কর্মকাণ্ডের জন্য। বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ঘটনা ঘটলেই ধরেন আমাদের bnp র লোকেরা জামাতকে দোষ দেয়, জামাত bnp কে দোষ দেয়, কিন্তু এই শক্তিটা কারা সেটা কিন্তু কেউ দেখছে না। এরা যে কিছু লাগাচ্ছে না তা কিন্তু না, এটা পরিচালিত হচ্ছে ভারতের মাধ্যমে এবং অন্য শক্তির মাধ্যমে, মাইন্ড it. এই শক্তিটার তৎপরতা আমরা উড়িয়ে দিচ্ছি না। এখন আসেন আমাদের গোয়েন্দা সংস্থার অবস্থা কি, এনএসআই এবং ডিজিএফআই। ডিজিএফআই তো একটা বড় ধাক্কা খেয়েছে আপনার পাঁচই আগস্টের মধ্যে, তারা ছিন্ন ভিন্ন হয়ে গেছে। তাদের যে আপনার সিভিল অফিসাররা ছিল, তাদের বেশিরভাগ সিভিল অফিসার যেগুলো আওয়ামী লীগের সময় নেওয়া হয়েছিল, অনেকে পালিয়ে গেছে, আবার পরে এসে কাজে যোগ দিয়েছে। এখন তাদেরকে নিয়ে এই ডিজিএফআই কে খুঁড়িয়ে খুঁড়িয়ে কাজ করতে হচ্ছে। এখন কিন্তু আপনার গত পনেরো মাসে ডিজিএফআই কোনো গুম খুন বা এ ধরনের কোনো রাজনৈতিক ক্ষেত্রে হস্তক্ষেপের মধ্যে যায়নি। তারা যথেষ্ট সংযমের পরিচয় দিচ্ছে এবং তারা চেষ্টা করছে গুছিয়ে ওঠা, কিন্তু তাদের সেই সক্ষমতাটা এখনো তৈরি হয়নি। দুই নম্বর আসেন এনএসআই। এনএসআই এর একই অবস্থা, এখানে আপনার মানে ছিন্ন ভিন্ন অবস্থা, আপনার সেই খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে, আমার কোনো কিছু ঠিক করা হয়নি। বিস্ময়কর ব্যাপার, আপনার পাঁচই আগস্টের পরে গত বছর।